গ্রীষ্মের সুস্বাদু ফলগুলোর মধ্যে জাম অন্যতম। ফলটিতে মেলে iron, calcium, magnesium, phosphorus, sodium, vitamin C, thiamine, protein, riboflavin, ভিটামিন এ, নিয়াসিনসহ আরও অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান। অন্য যে কোনো ফলের তুলনায় জাম অনেক বেশি স্বাস্থ্যকর, কিন্তু এর গুণাবলী সম্পর্কে আমাদের বেশিরভাগেরই জানা নেই। জাম খেলে শরীরে অনেক ধরনের উপকার মেলে। ১. হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে জাম। ভিটামিন সি এবং আয়রনে ভরপুর জাম রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তোলে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পেলে শরীরে রক্ত সঞ্চালনও ভালো হয়। রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পৌঁছালে শারীরবৃত্তীয় কাজকর্ম সঠিক হয়। ২. ব্রণের সমস্যা দূর করে। জামের মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট জাতীয় একটি উপাদান, যা তৈলাক্ত ত্বক থেকে অতিরিক্ত সেবাম ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ফলে ব্রণের সমস্যা দূর হয়। ৩. চোখের যত্নে। চোখের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান হল ভিটামিন এ। জামের মধ্যে এই ভিটামিন রয়েছে যথেষ্ট পরিমাণে, তাই চোখ ভালো রাখতে গেলে যে কয়েকটা দিন জাম পাওয়া যায়, খেয়ে নেওয়াই ভালো। ৪. হার্টের জন্য ভালো। ১০০ গ্রাম জাম থেকে পটাশিয়াম পাওয়া যায় প্রায় ৫৫ গ্রাম। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পটাশিয়াম। হার্ট অ্যাটাক, স্ট্রোক, ধমনী সংক্রান্ত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি এড়াতে জাম খাওয়ার পরামর্শ দিচ্ছেন পুষ্টিবিদেরা। ৫. মাড়ির সমস্যায়। মাড়ি থেকে রক্ত পড়া বা দাঁতের সমস্যা মেটাতেও কার্যকরী জাম। এক্ষেত্রে জাম খাওয়ার পাশাপাশি জামের বিচির গুঁড়ো মাজন হিসেবে ব্যবহার করলেও উপকার পাওয়া যায়। ৬. ডায়াবেটিস প্রতিরোধে জাম। ডায়াবেটিস প্রতিরোধে ও ডায়াবেটিস রোগীদের জন্য জাম খুবই উপকারী ফল, কারণ এতে থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিজের কারণে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা যায়, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে এবং শরীরে শক্তির যোগান দেয়। ৭. ইমিউনিটি বৃদ্ধি করে জাম। জাম দেহের ইমিউন সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সাধারণ সিজনাল ফ্লুয়ের বিরুদ্ধে শরীরের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। সেই সাথে এটি মেটাবলিজম বৃদ্ধি করে। এটি ত্বকের জন্য দারুণ উপকারী।